হাই ভিউয়ার্স, আজকে আমরা দেখব পিওর আড়ং কটন হ্যান্ডলুমের সুতি ওড়না। যারা আজকের ভিডিও দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের পেজটা ফলো দিয়ে এবং শেয়ার করে দিবেন, কারণ আমরা কিন্তু সবসময় আপডেট কিছু কালেকশন নিয়ে কাজ করি। যারা প্রিমিয়াম কোয়ালিটি এবং বুটিক্সের কাজ করে, ওড়নাতে হ্যান্ড পেইন্ট করে, ব্লক পেইন্ট করে এবং নামাজি ওড়না এক কালার ব্যবহার করে এবং থ্রি পিসের সাথে ম্যাচিং করে থ্রি পিস কম্বো তৈরি করে, তাদের জন্য এই ওড়নাগুলো সবচেয়ে বেটার। এটার মেজারমেন্ট কিন্তু 2.5 হাত 5.5 হাত, মানে 6 হাতের কাছাকাছি, এবং প্রিমিয়াম কোয়ালিটির ওড়না এবং পিওর তাঁতে তৈরি করা। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু নিজস্ব বুটিক্স হাউসতে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা ওড়না আমরা খুব সুন্দর করে তৈরি করে তারপরে কিন্তু আমরা সেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টার্সেল করা এবং এই ওড়নার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু স্টেপ পার করা থাকবে। এই পার করতে যদিও খরচটা বেশি হয়, বাট আপনাদের জন্য কিন্তু আমরা একটু ইউনিক এবং আনকমন লুক দেওয়ার চেষ্টা করি, কারণ যারা আসলে বুটিক্স হাউসের কাজ করেন এবং ওড়না নিয়ে কাজ করেন, থ্রি পিস নিয়ে কাজ করেন, তারা কিন্তু সবসময় চায় যে ভাই একটু আনকমন কিছু যেন হয়। তো যে কারণে কিন্তু এই ওড়নাগুলো আলাদা একটা বেড দেওয়া হয়েছে, এটাকে একটু ব্র্যান্ডিং কোয়ালিটিতে তৈরি করার জন্য। এই ওড়নার কালারটা খুবই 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 জোস একটা কালার, অনেকটা আঙুর কালার টাইপের মতো কালার। আপনারা কিন্তু এই ওড়নাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে। এটা কিন্তু বহর অনেক বড় হবে, 6 হাতের কাছাকাছি লম্বা হবে এবং 2.5 হাত মানে 46 ইঞ্চি বহর হবে, ঠিক আছে। টোটাল 5.5 হাত হ্যান্ডলুম সুতি পিওর কটন ওড়না, কতটা নরম সফট আপনারা দেখতে পাচ্ছেন। এত বড় ওড়না কতটা সফট হতে পারে। তো যারা আসলে এই ওড়নাটা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ইনবক্স করুন, আমাদের স্টাফ আছে, আপনার মেসেজের অ্যান্সার দিয়ে দিবে এবং সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেব্রিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাকা গেছে।